আমি যার সাথে এই মুহূর্তে বসে আছি তার নাম মামুন, ক্লাস 7-এ পড়ুয়া একজন কিশোর। মামুন কেন এখানে এসেছে সেটি মামুনের কাছ থেকে শুনব।
আমি বই নিতে আসছি, কারণ আমি ফেসবুকে দেখেছি অনেক ভিডিও যেখানে হচ্ছে আপনি যেমন একটি কৃষককে সেদিন দেখলাম ভিডিওতে আপনি যে কৃষককে বই দিলেন এবং একটি ফার্নিচারের দোকানের বই দিলেন, এইরকম দেখেছি। তারপর হচ্ছে মনে হলো যে আমিও এরকম একটা বই পড়ি, কিন্তু সবাইকে তাহলে আমাকেও দিবে, এই জন্য আমি একটা বই নিতে আসছি। সুন্দর।
কি চমৎকার করে বলছিল মামুন, শুনতেই ভালো লাগছে। হ্যাঁ, সে শুধু বই ভালোবাসে না, আমি যেটি দেখলাম যে মামুন খুব সুন্দর করে কথাও বলতে পারে। তো মামুন, আপনি কি ধরনের বই পছন্দ করেন?
আমি কবিতা, তারপর হচ্ছে কার্টুন, তারপর ছোট ছোট গল্প, এই ধরনের বইগুলো বেশি পড়ি, পছন্দ করি।
হুম হুম হুম। বেশি পড়েন।
হ্যাঁ।
বই পড়েন কখন, সময় পান কিভাবে?
আমি বিকেলে অথবা রাতে একটু টাইম, পড়াশোনা সব শেষে নামাজ খাওয়া দাওয়ার পরে একটু ঘুমানোর আগেই বইটা পড়ি সবকিছু।
হুম হুম হুম। তো এই যে ক্লাসের বাইরের বই আপনি এই সময়গুলোতে যখন পড়েন তখন আব্বা আম্মু বকা দেন না?
না, বলে না কিছু, কিন্তু না, কিছু বলে না।
কিচ্ছু বলে না?
আবার আমাকে বলে যে আমি এই যে গল্পগুলো পড়ি, এই গল্পগুলো না পড়ে বলো যে হচ্ছে তুমি বিভিন্ন কুইজ, তারপর হচ্ছে বিভিন্ন যে কারেন্ট এগুলো বই আছে এগুলো পড়তে বলে আমাকে।
কারেন্ট অ্যাফেয়ার্স বা মানে সাধারণ জ্ঞান এগুলো পড়তে বলে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো পড়তে বলে, কিন্তু আমাকে হ্যাঁ,
বাহ, সেগুলো কি পড়েন আপনি?
আমি শুধু সাধারণ জ্ঞানটাই পড়ি, মানে বাসার চাপে একটু, কিন্তু পড়তে ভালো লাগে না।
আচ্ছা, বাসার চাপে সাধারণ জ্ঞান ভালো লাগে না পড়তে।
না।
আচ্ছা, যাক, শিশুরা কিশোররা আসলে সবসময় সত্যটাই বলে যে সাধারণ জ্ঞান মামুন পড়ে সেটা কিসের জন্য বল, বাসার চাপের জন্য। যাই হোক, তবু পড়া হোক। তো আমার কাছে আজকে মামুন এসেছেন বই নেওয়ার জন্য। আসলে আমার পেছনে এখানে কিছু বই আছে, ওইদিকেও কিছু আছে, কিন্তু দুঃখজনক ঘটনা হলো যে এই মুহূর্তে পড়তে দেওয়ার মতো যতগুলো বই আমার কাছে আছে, খুবই মানে দুঃখের সাথে বলতে হয় যে শিশু কিশোরদের হাতে দেওয়ার মতো কোনো বই এই মুহূর্তে আমার হাতে নাই। মানে আজকে মামুন আসার পর যখন বই চাইলেন উনি, তারপর থেকে আমার একটু খারাপই লেগেছে যে আমি তো তাকে আরো মানে বিভিন্ন রকমের বই দিতে পারতাম। তো অনেক খোঁজাখুঁজির পর একটা বই আমি পেয়েছি, যে বইটা এই মুহূর্তে আমার হাতে আছে। এই বইটা আজকে আমি মামুনকে দেব, তবে মানে শুধু দেব বলবো না, এটা মামুন আগে দেখুক, যদি তার পছন্দ হয় তাহলে এই বইটা উনি আজকে নিয়ে যাবেন। চমৎকার একটি বই। এই বইটির সামনের অংশ দেখাতে চাই। এটি একটি কিশোর কবিতার বই। বইটির নাম হচ্ছে এক কিশোরের মন। এটি লিখেছেন হুমায়ুন সাদেক চৌধুরী, একজন শিশু সাহিত্যিক, ছড়াকার এবং সাংবাদিক। তিনি কয়েক বছর আগে প্রয়াত হয়েছেন। তার অসাধারণ একটা বই। এই বইয়ের অলঙ্করণ করেছেন মমিনউদ্দিন খালেদ, যিনি খুবই বাংলাদেশের প্রথম সারির একজন শিল্পী। অসাধারণ সব ছবি, হ্যাঁ, মানে ইলাস্ট্রেশনগুলো সুন্দর। আর কিশোর কবিতাগুলো কেমন হচ্ছে সেটা আমরা সমালোচকের কাছে যাচ্ছি না, মামুন যদি এই বইটা পড়ে শেষ করে তারপর আমরা তার কাছ থেকে সে বইয়ের গল্প শুনবো। মামুন, এই বইটা কি আপনার পছন্দ হয়? দেখেন তো।
ওপরটা দেখে তো মনে হচ্ছে অনেক সুন্দর। আমি বাসায় হ্যাঁ, অনেক সুন্দর দেখ।
অনেক সুন্দর,
তারপর আপনি দেখালেন, আমার ভিতরগুলো অনেক সুন্দর। যিনি অলঙ্করণ করেছে তার ছবিগুলো অনেক সুন্দর লাগলো। কিন্তু এখন পড়তে হবে আমাকে, তাহলে বুঝতে পারবো যে আসলে কি বইটা অনেক মানে দেখতেই সুন্দর নাকি পড়েও কিছু সৌন্দর্য আছে।
অনেক সুন্দর।
তাই।
বাহ, খুব সুন্দর কথা। বইয়ের নামটা কেমন লেগেছে?
অনেক সুন্দর বই, নামটাও অনেক সুন্দর, কারণ এক কিশোরের মন।
এই না, নামটা একটু শোনাবেন আপনি? এক কিশোরের মন, এই ধরনের নাম কি আপনি আগে শুনেছেন নাকি এবারে প্রথম?
না, এবারে প্রথমে, এর আগে আমি এই ধরনের কোনো নামই শুনিনি।
তো এই যে এক কিশোরের মন, আপনি নিজেও একজন কিশোর, হ্যাঁ, এই নামটা এবং আপনার বয়স দুটো মিলে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে যে আমার বয়সের সাথে একটি যে বই মিলে যাবে। আমি তো এই কবিতা বই পড়েছি অনেক, কিন্তু নিজের বয়সের সাথে যে মিলে কিছু কবিতা পড়বো এটাই ভেবেই মানে অনেক আনন্দ লাগছে।
আনন্দ হচ্ছে, বাহ। মামুনের সাথে কথা দীর্ঘ হলে নিশ্চয়ই আমার যেমন খারাপ লাগবে না, আপনাদেরও খারাপ লাগবে না বলে মনে করি। কিন্তু যেহেতু এই বইটি তার এখনো পড়া হয়নি, কাজেই এই বইটি পড়া শেষ হওয়ার পর আমরা সে গল্প শুনবো। মামুনকে একটু জিজ্ঞেস করতে চাই, মামুনের ক্লাসে আরো যারা পড়ে, তার যারা সহপাঠীরা আছেন আর কি, তারা কি ক্লাসের বাইরে বই পুস্তক পড়ে? যদি পড়ে কেমন পড়ে?
পড়ে, অনেকে পড়ে, সে হলো ভালোই পড়ে। তারা হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ড আছে, তারা হচ্ছে আমার হোস্টেলেই থাকে একসাথে, আমরা একসাথে।
হুম হুম হুম।
ওরা হচ্ছে বেশিরভাগ সাধারণ জ্ঞানই পড়ে। তারপর আমার একটা ফ্রেন্ড আছে, ও শুধু হচ্ছে যেগুলো মানে বিশ্বের কোন মানে বিভিন্ন কবি, তারপর প্রথম পুরস্কার, অনেক বই পড়ে। মানে ওর দেখে আমাকে হিংসা হয় যে ও এতগুলো বই পড়তেছে পড়ার বাইরেও, তখন ওর দেখেও তখন আমি পড়ি উদ্বুদ্ধ।
বাহ, খুব ভালো লাগলো যে মামুনের বন্ধুরা বই পড়ে এবং তাদের বই পড়ার গল্পটাও আমরা শুনতে পারলাম। এই যে যার কথা বললেন যে অনেক বই পড়ে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, তারপর কবি সাহিত্যিকদের, যার পড়া দেখে আপনার হিংসা হয়, তার নামটা কি একটু বলা যাবে, যদি কোনো সমস্যা না থাকে?
হুম। আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, হয়তো কোনো সমস্যা থাকতে পারে, নাম যেহেতু তিনি বলতে চাচ্ছেন না, আমরা সেই প্রসঙ্গে আর না যাই। তো মামুন, এই যে আপনার মতো আরো অন্যরাও যেন ক্লাসের বইয়ের পাশাপাশি এই ধরনের সৃজনশীল বই পড়েন, সেজন্য আপনি আপনার বন্ধুদের উদ্দেশ্যে, সারা দেশে আপনার বয়সে যারা আছেন তাদের উদ্দেশ্যে এবং তাদের বাবা মাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে বই কখনোই আমাদের খারাপ দিকে নিয়ে যায় না। আমরা হচ্ছে পড়ার বাইরেও যে ফোন টিপি, অনেকে আবার ফ্রি ফায়ারও খেলে, সেই খেলাটা বাদ দিয়ে যদি আমরা একটি বই পড়ি, হয়তো বা অনেকের ভালো লাগে যে গেমসের কিছু বই, সে ধরনের বই আছে, সেগুলোও তোমরা পড়তে পারো। আবার আমি বাবা মাদের উদ্দেশ্যে বলতে চাই যে নিজের বাচ্চা যেগুলো পছন্দ করে সেই বইগুলো যেন তাদের কিনে দেওয়া হয়। সে যদি সে বই থেকে হয়তো বা সে আয়ত্ত করতে পারবে না। কিন্তু সে বই থেকে যদি একটি মাত্র জ্ঞান অর্জন করতে পারে, সেটা তার কাছে অনেক কিছু। বাবা মারা ভাবে যে একটা বই নিয়ে দিলাম, বই থেকে তো কিছুই বলতে পারছেন, কিন্তু ওই যে ভিতরে যে একটা জ্ঞান অর্জন করছে, একটি জ্ঞান, সেটাই তো হয়তো ভবিষ্যতে তার অনেক কাজে লাগবে। আর বাবা মা তো বলছে তাদের জন্য বই কিনে দেয়।
বাহ, অসাধারণ একটা আহ্বান যে বাবা মাদের প্রতি মামুন আহ্বান জানিয়েছেন যেন ছেলে মেয়েদেরকে বই কিনে দেওয়া হয়। আমরা এই সুন্দর কথাটি দিয়ে আজকের এই ভিডিওটির সমাপ্তি টানতে চাই। দর্শক, আমরা মামুনের হাতে বই তুলে দিলাম। আমরা বইয়ের গল্প শুনবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার ভালো থাকা, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকা হোক। এবং আসুন আমরা সবাই বই সংগ্রহ করি এবং আমাদের ছেলে মেয়েদের হাতে বই তুলে দিই।